পাল্টাপাল্টি লড়াই করার জন্য 2026 সালে তিনজন মেইন ক্যারেক্টারের নায়ক যারা আছে তারা কিন্তু যুদ্ধে নামার জন্য প্রস্তুতি নিচ্ছেন। 2026 সালে প্রযোজনা প্রতিষ্ঠান এবং নায়কের দিক থেকে যদি কথা বলি তাহলে সমস্ত কিছুই একেবারে পাল্টে গিয়েছে। কেমনভাবে পাল্টে গিয়েছে দেখেন, প্রথমত বলতে চাই আফরান নিশোকে কেন্দ্র করে। এখানে রয়েছে Shakib Khan, এখানে রয়েছে চঞ্চল চৌধুরী, আবার এখানেই রয়েছে সিয়াম আহমেদ। কিভাবে রয়েছে বিস্তারিত জেনে নেন। চোরাবালি খ্যাত পরিচালক রেদওয়ান রনি, অন্যদিকে চরকির সাথে ওতপ্রোতভাবে জড়িত এই রেদওয়ান রনি। রেদওয়ান রনির পরিচালনায় চোরাবালি চলচ্চিত্রটি ওই বছরে বেশ প্রশংসা পেয়েছিল, কিন্তু এবার Shakib Khan এর সাথে পাল্টাপাল্টি লড়াই করার জন্য এবার রেদওয়ান রনি কি করছেন, দম নির্মাণ করছেন। রেদওয়ান রনির পরিচালনায় দম চলচ্চিত্রে অভিনয় করার কথা ছিল চঞ্চল চৌধুরীর, কিন্তু কথা অনুযায়ী আমরা জানতে পেরেছি চঞ্চল চৌধুরীর সাথে আবারও নতুন করে যুক্ত হয়েছেন ছোট পর্দার অভিনেতা আফরান নিশো। বলা হচ্ছে দম হচ্ছে বিশাল ক্যানভাসের একটা চলচ্চিত্র। এই চলচ্চিত্রের প্রত্যেকটা পরতে পরতে টুইস্ট রাখা হয়েছে এবং সব কিছু যদি এক্সিবিশন করা হয় তাহলে দম চলচ্চিত্রটা এমন একটা মাইলস্টোন তৈরি করতে পারে যা অন্য কোনো সিনেমা নাকি আজ অবধি করতে পারে নাই বা করতে নাকি পারবেও না। তার জন্যই বাগা বাগা দুইজন আর্টিস্ট অলরেডি কাস্ট করা হয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে চঞ্চল চৌধুরী, দ্বিতীয়ত হচ্ছে আফরান নিশো। এবার দ্বিতীয়ত কথা বলতে চাই Shakib Khan এরই ছোট ভাই, যাকে সবাই বলেন সিয়াম আহমেদ। সিয়াম আহমেদ Shakib Khan কে ধারণ করেন, বড় ভাই হিসেবে তাকে সম্মান করেন এবং তারই ফলশ্রুতিতে এবারের কুরবানি ঈদে মুক্তি পেয়েছিল তাণ্ডব এবং এখানেও কিন্তু একটা ক্যামিও চরিত্রে আমরা সিয়ামকে দেখতে পেয়েছিলাম। কিন্তু কথাটি সেটা নয়, কথাটি হচ্ছে আগামী 2026 সালের রোজার ঈদে পাল্টাপাল্টি Shakib Khan এর সাথে প্রতিদ্বন্দ্বী করার জন্য হাজির হচ্ছেন Shakib Khan এর বিপরীত পক্ষ নিয়ে। শুধুমাত্র যে সিয়াম আহমেদ তা কিন্তু নয়, এবার Shakib Khan এর পরিচালক, Shakib Khan এর প্রযোজনা প্রতিষ্ঠান টোটালটাই কিন্তু চলে যাচ্ছে Shakib Khan এর এগেনস্টে। কি বিশ্বাস হচ্ছে না? বলছি, পূর্বের ঘোষণা অনুযায়ী কথা ছিল আবারও Shakib Khan পরিচালক মেহেদী হাসান হৃদয়ের চলচ্চিত্রে কাজ করবেন, কিন্তু হঠাৎ করেই পাশার দান উল্টে গিয়েছে আর এরই ফলশ্রুতিতে Shakib Khan মেহেদী হাসান হৃদয়ের সাথে কাজ করছেন না এবং সুমি আক্তার তিনি যে সিনেমাটা প্রযোজনা করতে যাচ্ছেন এই চলচ্চিত্রে নতুন করে নায়ক নির্বাচন করা হচ্ছে।
সূত্রটি দাবি করেছেন Shakib Khan যেহেতু অন্য সিনেমায় যুক্ত হয়ে গিয়েছেন, এবার সুমি আক্তার ওরফে বরবাদ চলচ্চিত্রের টিমটাই আবারও নতুন করে সিনেমা নির্মাণ করছেন আগামী কুরবানি ঈদকে কেন্দ্র করে, এবং সেখানে নায়ক থাকছে আমাদের সিয়াম আহমেদ। তার মানে Shakib Khan এর সাথে তাদের কোনো দ্বন্দ্ব হয়েছে? কি কারণে এই টিমটা Shakib Khan কে না নিয়ে সিয়ামকে নিয়েছে, নাকি Shakib Khan ব্রেক দিয়েছে তাদেরকে? এটা টোটালটাই একটা ধোঁয়াশা। কিন্তু পরিচালক সাহেব তিনি বলছেন আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই, সাকিব ভাইকে দিয়ে আমরা স্টার্টিং করেছি, ধীরে ধীরে সবাইকে নিয়ে কাজ করব এবং সাকিব ভাইকে নিয়েও কাজ করব। কিন্তু সব কিছুকে পিছনে ফেলে সবার মুখে শুধু একটা কথা, ছোট পর্দার নির্মাতাদের প্রতি সাকিবিয়ানদের আস্থা ভালোবাসা সবসময় একটু বেশি থাকে। আর এরই ফলশ্রুতিতে এবার Shakib Khan আবারও ছোট পর্দার একজন নির্মাতার সাথে, নতুন নির্মাতার সাথে তিনি কাজ করতে যাচ্ছেন। কালা জাহাঙ্গীরের চরিত্রে Shakib Khan কে দেখা যেতে পারে। এবার Shakib Khan এর পরিচালক কে, প্রযোজনা প্রতিষ্ঠান কি, এইগুলা নিয়ে যদি আমরা বিস্তারিত কথা বলি তাহলে অনেক কথা বলা যেতে পারে, কিন্তু আমি জাস্ট একটা কথা বলবো। কালা জাহাঙ্গীরের চরিত্রে যেহেতু Shakib Khan কে দেখা যাবে এবং ওই চরিত্রে Shakib Khan কে কতটুকু মানাবে টোটালটাই প্রি প্রোডাকশনের মাধ্যমে কিন্তু ছোট্ট পর্দার নির্মাতা আবু হায়াত মাহমুদ কিন্তু স্বপ্ন দেখেছে। আর এরই ফলশ্রুতিতে Shakib Khan কে এই গল্পটি শোনানোর পর Shakib Khan সিদ্ধান্ত দিয়েছে যে মেহেদী হাসান হৃদয়ের চলচ্চিত্রটা 2026 সালে না করে 27 সালে করব এবং আবু হায়াত মাহমুদের এই চলচ্চিত্রটি সময় উপযোগী। বরবাদ, তাণ্ডবের পর এই চলচ্চিত্রটা হয়ে যেতে পারে এই ইন্ডাস্ট্রির অন্য লেভেলের একটা চলচ্চিত্র। তার মানে Shakib Khan নতুন প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়েছেন, নতুন একজন নির্মাতার সাথে যুক্ত হয়েছেন। অন্যদিকে Shakib Khan এর পরিচালক বলেন বা প্রযোজক বলেন বা টোটাল যে অ্যারেঞ্জমেন্ট বা তাদের যে টিম, সেটা কিন্তু চলে যাচ্ছে সিয়ামের দখলে। আবার অনেকেই দাবি করছেন তাণ্ডব সিনেমাটি যখন Shakib Khan অভিনয় করেন তার সিনেমাতে সিয়াম আহমেদের একটা কেমিও ছিল, আর সেখানে যতটুক অংশে তিনি কাজ করেছেন তিনি ফাটিয়ে দিয়েছেন। আর এরই ফলশ্রুতিতে হয়তোবা বরবাদের নির্মাতা সিয়াম আহমেদকে বেছে নিয়েছেন। তাহলে কি Shakib Khan এর পায়ে Shakib Khan কি কুড়াল মেরেছে, এমনটাই দাবি করছেন সাকিব ভক্তরা। বিস্তারিত বিষয়টা নিয়ে আলাপ করার চেষ্টা করেছি। এখন প্রশ্ন রাখতে চাই, আগামী 2026 সালে রোজার ঈদে কে এগিয়ে থাকবে? মেহেদী হাসান হৃদয়, রেদওয়ান রনি নাকি আবু হায়াত মাহমুদ?
কি বুঝতে পারেন নাই? আবু হায়াত মাহমুদ হচ্ছে Shakib Khan এর পরিচালক, রেদওয়ান রনি হচ্ছে আফরান নিশোর পরিচালক, অন্যদিকে মেহেদী হাসান হৃদয় হচ্ছেন সিয়াম আহমেদের পরিচালক। পরিচালকের দিক থেকে কাকে কত নম্বরে রাখবেন এবং সিনেমার দিক থেকে কোন সিনেমাটাকে আগিয়ে রাখবেন, ভিডিওর কমেন্টে বিস্তারিত জানিয়ে দিবেন।